আসছো একা, যাইবার একা, কে যাবে তোর সঙ্গে? আল্লাহুম্মা ভিতরে সাউন্ড দেন, ভিতরে ভিতরে সাউন্ড দেন। وعلى آل سيدنا مولانا। দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো ইলাহা আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আয় খোদা রোজে আজল সে ওমাই बीमार রসুল, খাবে মে हमको দেখা দো রুয়ে আনোয়ার রসুল। হরদম আজমা সদ্দুরুদ সদ সালাম বর রাসূলি আলো আসহাবাস তামাম সদা হাজারা রহমতি যা ফিরি বরিয় বর আলে পাকে তাহিরি। আল্লাহ একটু রহমতের নজরে তাকাইয়া দেখো না, আমরা তোমার কুদরতি কদমে সিজদা দিয়া ইশার নামাজের পর আজকে আজিমুসান ইতবারপুর উত্তর পশ্চিম পাড়া জামে মসজিদের ওবা জামে মসজিদের সংলগ্ন ও আল্লাহ আজিমুসান জান্নাতের বাগানে বসা ফকিরের মতো তোমার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি। ও আল্লাহ, আল্লাহ আমরা গুনাহ করছি, অন্যায় করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি। আজকে গুনার বোঝা মাথায় নিয়া রহমান নামের দরবারে হাত বাড়াইছি। মাবুদ, গুনাহ মাফ না দিয়া আমাদেরকে প্যান্ডেল থেকে বাসায় নিও না।
দুনিয়ার ফকির যদি কোনো বাড়িতে যাইয়া ভিক্ষা চায়, এক ঘরে না পাইলে আরেক ঘরে যায়, আরেক ঘরে না পাইলে আরেক ঘরে যায়। আমরা এমন একজন ফকির হইয়া হাত বাড়াইলাম, আমাদের দ্বিতীয় কোনো মাবুদ নাই যার দরবারে ফরিয়াদ জানাই বলে আল্লাহ তুমি আল্লাহ এক একক তোমার দরবারে হাত বাড়াইলাম, তোমার হাবিব নবী কামলিওয়ালার খাতিরে গো আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বানাইয়া দাও। এগো আমার এই এতেবারপুর এলাকার মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানে বসে মা, দুনিয়ার ঝামেলা কিছু সময়ের জন্য বন্ধ কইরা আমাদের সঙ্গে দুইটা হাত বাড়াইলে মা রহমান আল্লাহ খালি দিবে না। আল্লাহ আমাদের সমস্ত কিছুর হাদিয়া তোফা আমার জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীজির রওজায় সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও। আজওয়াজে মুতাহারা আওলাদ রাসূল পাকে পাঞ্জাতন সাহাবায়ে কেরাম আনসার মুহাজির নবী রাসূল গাউস কুতুব নুজাবা নুকাবা আবদাল আবদার আকির দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের আপন আপন পীর মাশায়েখের দরবারে মঞ্জুর করো আল্লাহ। খাস করে বাবা শাহজালাল সাফরান নাসিরউদ্দিন সিফাসালা তিনশো ষাট আউলিয়ার মাজারে আমাদের হাদিয়া তোফা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এইখানে আমরা যারা হাত বাড়াইলাম গো দয়াল, আমাদের কারো আব্বা নাই, কারো মা দুঃখিনী নাই। যে আব্বা ঠেলা গাড়ি চালাইয়া রিক্সা চালাইয়া এই মাঘ মাসের শীতে মাঠের মধ্যে কাজ করে আমরা রে খাওয়াইল। আল্লাহ আল্লাহ, আব্বাই কলির মতো বোঝা বহন করে আমরা রে খাওয়াইলো। এমন আব্বা কোন কবরে জানি জাহান্নামের আগুনে দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। এই মাহফিলের দোহাই দিয়া কই দয়াল, এমন দরদি আব্বার কবরে আর আযাব রাইখো না।
আল্লাহ কারো কারো নাই মা, যেই মারে মা কইয়া ডাক দিলে অন্তরটা ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে মুখ বলি হজর সব আমল নামায় জমা হইয়া যায়। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী গো, কেউ যদি একশো বার তাকায়, আমার নবী ফরমান একশো বার তাকাইলি প্রত্যেক তাকানে মুখ বলি হজর সব আমল নামায় জমা হইয়া যাবে। এমন মারে মাটি দিয়া আজকে কারা জানি তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ, এমন মায়ের কবরে তুমি আল্লাহ আর আযাব রাইখো না। সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আই আল্লাহ, আজকের মাহফিলটাকে কবুল করেন। এই জমিনের নিচে এবং উপরে যারা যেখানে অবস্থান করছে প্রত্যেককে আপনি নাজাতের ফয়সালা দান করে দাও। আজকের এই ইতবারপুর ও আল্লাহ, ছোট ছোট বাচ্চারা আজকের এই মাহফিলের আঞ্জাম দিল, মাহফিল করাইলো, মেহেরবানি করে আল্লাহ ইন্তেজামিয়া কমিটির যুব সমাজে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা এখনো যারা বাড়ি ঘরে দোকানপাটে রাস্তাঘাটে প্রত্যেকরে জান্নাতের বাগানে ঢুকে দু চারটি কথা শোনার এবং বলার সুযোগ দান করে দাও। আল্লাহ, আপনি আমাদেরকে নামাজি বানাইয়া দেন, বেঈমান নাফরমান মুনাফিক বানাইও না। আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা সলেহা পর্দা নিশিন বানাও। আল্লাহ, জানি না কখন কোন দিন জানি মরণ চইলা আসে রে। আল্লাহ, আমাদেরকে আগুনে পানিতে অ্যাক্সিডেন্টে গাড়ির নিচে হার্ট অ্যাটাকে মরণ দিও না। মরণ যখন দিবা তোমার হাবিব জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীজির নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের দিলে জবানে শেষবার মতো জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সদরে মোহতারাম, কুমিল্লা জেলা চান্দিনা থানাধীন এতেবারপুর উত্তর পশ্চিম পাড়া মসজিদে কোবা জামি মসজিদ ও যুব সমাজ উদ্যোগে আয়োজিত আজিমুশান পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাজী ডাক্তার মোহাম্মদ ওসমান গনি সাহেব মাদ্দাজিরুল আলী, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি সাত নং এতবারপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী ইউসুফ চেয়ারম্যান সাহেব মাদ্দাজিরুল আলী, আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী, মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া ফয়জুল উলুম মাদ্রাসা জুরাইন ঢাকা। বিশেষ বক্তা হিসাবে যিনি আসন গ্রহণ করবেন হযরত মাওলানা হাফেজ মহিউদ্দিন বিন ইসমাইল চাঁদপুর। উপস্থিত হয়েছেন হযরত মাওলানা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা আবুল হাশেম সাহেব সসুপার জামিরাপাড়া মিমহে ইসলামী ইসলামিয়া দাখিল মাদ্রাসা। ওয়াইজিনে কেরামের ভিতরে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, হাফেজ মাওলানা কারি মাহমুদুল মাহমুদুল্লাহ আল রাকিব সাহেব, হাফেজ কারি মাওলানা সাইদুর রহমান সাইফি সাহেব, হযরত মাওলানা হুসাইন আমিন সাহেব। তেলাওয়াত করিবেন হাফেজ মোহাম্মদ রায়হান সাদি সাহেব মাদ্দাজিরুল আলী। উপস্থিত উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আওলাদ রসুল প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, দেশ প্রেমিক, আমার সরল মনা গুরু গুরু বাবারা, নৌজন তরুণ বন্ধুরা, কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় স্কুল অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে শ্রবণরত আমার মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সালামের জবাবটা অনেক দুর্বল, এত দুর্বল তো একবার করে মানুষ না, চান্দিনার মানুষ এত দুর্বল না। আবারও সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, এখন একটু সুন্দর হয়েছে। জবাব যেন শুধু আজকে না, সব সময় যখন কেউ সালাম দিব, সে যেভাবে সালাম দিছে তার সেইভাবে আপনি সুন্দর মতো জবাব দিবেন। অনেকে সালাম দিলে সালাম আসসালামু আলাইকুম, হুম, অনেকে সালাম দিলে হাসি দেয়, অনেক নেতারা সালাম দিলে হাত উঠায়। এটা সালামের কোনো জবাবের সিস্টেম না। আপনি সে যখন সালাম দিছে আপনি সুন্দর মতো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে দিবেন। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আমি আপনাদেরকে শুরুতে একটু কষ্ট দেব, আর আমরা এসেছি কষ্ট করার জন্য। আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা একটা জেলখানা। মুমিন দুনিয়াতে কষ্ট করবে, আর কাফেররা দুনিয়াতে বাদশাহীগিরি করবে। কাফেররা আখিরাতে ফকির হয়ে যাবে।
আর মুমিনরা আখিরাতে তারা বাদশাহীগিরি করবে। আমিন বলেন।
আমিন।
তা আমি একটু কষ্ট দেব, আর কষ্ট করার জন্য তো আমরা দুনিয়া এসেছি, আল্লাহ আমাদের পাঠাইছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ঠিক কিনা বলেন?
ঠিক।
তা আমি কষ্টটা একটু কষ্ট দেব আগেই, এরপর আমি আলোচনা ঢুকবো। সামনের দিকে যদি সামনে এসে পড়তেন, কারণ এত পেছনে বসে রয়েছেন, সুন্দর একটা পরিবেশ আছে না, মাহফিল একটা পরিবেশ, একবারে সামনে, দুই হাত তিন হাত সামনে না, সবাই দুইটা একবারে সামনের থেকে, এরপরে যারা আসবে তারা পেছনে বসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যুবকরা তোমরাও চলে আসো। আপনারা এখন খালি রাখলে শয়তান এ বসি, তো আবার খালি রাখলেন কেন? না না,
এটা হইব না। আয় হায় রে।
আল্লাহ পাক যেন আমাদের কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধু আল্লাহর ইবাদতের জন্য, শুধু আল্লাহ পাকের গোলামির জন্য। পৃথিবীতে যত ইবাদত আছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো এই দেহটা দিয়া আল্লাহকে সিজদা করা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যেই কোনো সময়, যেই কোনো বিপদে, যখনই যত বড় বিপদ হোক, আপনি ওযুটা বানাইয়া দুই রাকাত নামাজে দাঁড়াইয়া যান, দুই রাকাত নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে দুরূদ শরীফ পড়ে বলেন, আল্লাহ
এটার নাম কি
বিপ্লবী
আমার এই সমস্যাটুকু সমাধান করে দাও, সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওয়াসিম ওয়াস
আল্লাহ পাকের পেরা হাবিব যখনই কোনো বিপদে পড়তেন, কোনো বিপদের সম্মুখীন হইতেন, বদরের যুদ্ধ সতেরোই রমজান,
আবুল হাশেম ওয়াজ
সতেরোই রমজান
গুলশান গেছি কেন শেষ ওয়াজ
সাহাবীদের উপবাস, রোজা রাইখা যুদ্ধ করতে হবে।
আবুল হাশেম আবুল হাশেম শেষ।
কিন্তু দেখা গেল যে আল্লাহ পাকের পেরা হাবিব মাত্র তিনশো তেরো জন নিয়া এই বদরের যুদ্ধ করেছেন সতেরোই রমজানে, কাফেরদের সঙ্গে এক হাজার কাফেরের মোকাবেলা। আল্লাহ পাকের পেরা হাবিব এই যুদ্ধ করতে যাইয়া তার আগের রাত্রটা সারা রাত নামাজে দাঁড়িয়েছিলেন। আমাকে আজকে দুইটা বিষয় দিয়েছেন, নামাজ এবং পর্দা। এই সম্পর্কে আমি আজকে কথা বলবো ইনশাল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং যারা মা বোন আছেন, আপনারাও যদি মাইকের আওয়াজ কানে পৌঁছে, আপনারাও আলোচনা শোনার জন্য অনুরোধ করছি। সবাই বলেন আমিন।
আমিন।
ভাইয়া মাইক অপারেটর, বলছিলাম এই ভিতরের সাউন্ডটা যাতে কানে আসে, ভিতরের সাউন্ডটা আমার স্টেজে একটু সাউন্ড দাও। স্টেজে মাইক তো অনেক দূর থেকে আওয়াজ পাইছি, ভালো সাউন্ড। মাইকের নাম কি? ও মাইশা নিডা। আচ্ছা, এটা দিয়ে তো অনেক ওয়াজ করছি। আবার কয়েকদিন পরে আবার ওই যে ইয়াকুব হাজী সাহেবের বাড়িতে সম্ভবত ষোলো তারিখ না জানুয়ারি আঠারো তারিখ কি আবার প্রোগ্রাম রাখছি, ওইটা তো তোমরা তোমরা মাইকে থাকে, একটু সাউন্ড একটু বাড়াইয়া দিও, ভিতরে সাউন্ডটা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার আল্লাহ আমাদেরকে বানাইলেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। উদ্দেশ্য হলো হুজুর কিছু বয়ান করবেন, আর আপনাদের উদ্দেশ্য হলো শুনে আমল করা।
ঠিক।
ঠিক না বলেন? শুধু শোনা না, নিয়ত করবেন আল্লাহ আমরা আজকের ওলামায়ে কেরামের জবান থেকে যা শুনবো তদনুযায়ী আমাদের প্রত্যেক পুরা বক্তাদের ওয়াজগুলি প্যাকেট করে এটা শোনা যাবে না। যে কথাগুলি আপনার চেয়ে বেশি ভালো লেগেছে দুই একটা কথা হলো আমল করবেন। সবাই বলেন আমিন। বাজানো একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমি কি বলছিলাম? আল্লাহ আমাদেরকে আমার যেইভাবে দাওয়াত দিছেন একটা উদ্দেশ্য আছে ওয়াজ করার জন্য, ঠিক আল্লাহ আমাদেরকে বানানোর জন্য আল্লাহ পাকের একটা উদ্দেশ্য হলো আমার বান্দা বান্দিরা জিন এবং ইনসান তারা আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার এই কপালটা দিয়ে সিজদা করবে, সর্ব অবস্থায় আমার ইবাদত করবে। তাহলে আল্লাহ পাকের উদ্দেশ্য হলো শুধু ইবাদত। তাহলে ইবাদত যখন আল্লাহ বললেন, এই জায়গায় চাকরির কথা বলে নাই, ডাক্তারের কথা বলে নাই, ওয়াজ করার কথা বলে নাই, শুধু ইবাদতের কথা বলা হয়েছে। তাহলে ব্যবসা বাণিজ্য, গাছ মাছ যা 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 তরুলতা এগুলি আবাদ করার এই সময় কই, রাত্রে ঘুমানোর সময় কই? আল্লাহ তো বানাইলেন ইবাদতের জন্য, এখন আমরা বাকি সময়গুলি কই পাইব? না রে না, মুসলমান যদি বুঝা থাকে তাহলে চব্বিশটা ঘন্টায় মুসলমান ইবাদতে থাকতে পারে। জোরে জোরে কোনা মারহাবা।
যেমন আপনি ব্যবসা শুরু লাগাইলেন, আজকে ফজর থেকে ব্যবসা করার জন্য চলে গেলেন, বসে থাকবো, আমি কারোর ঠকাবো না, মিথ্যা কথা বলবো না।
লাইভ দিয়ে রাখো।
ভাই হুজুর আপনার জন্য হারামও লাভ হইত, আপনার জন্য এটা এত টাকা, এর মিথ্যার আশ্রয় নেব না এবং আমার ব্যবসা দিয়া কারো উপর জুলুম করব না।
সতেরো মিনিট হয়েছে। হ্যাঁ, একজনও চায় না। ইয়ে একজনও চায় না, একজনও চায় না।
দুই টাকাটা আমি দশ টাকা বিক্রি, ওযু না করলে নামাজও হবে না।
বন্ধ করে দিই, বন্ধ।
আমার কথা কি বুঝতেছেন? ওযু না করলে নামাজও হবে না। বাজি ও হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, এবার তুমি ওযু বানাইয়া যখন মসজিদের ঘরের দরজা গেলা, ঘরের দরজার মধ্যে যখন তুমি দাঁড়াইলা, মসজিদের ঘরের দরজা দাঁড়াইলা, আমার আল্লাহ তোমার মালা গলায় পরাইয়া দেয়। এবার তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলা, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইলা, এই তিনটা হাত থাকবে উপরে, দুইটা হাত দিয়ে কবজির মধ্যে ধরবা। আমার কথা বুঝতেছেন তো? দুইটা হাতটা যখন ছেড়া দিলা, ছেড়া দিয়া আল্লাহর সামনে দাঁড়াইলা, আমার আল্লাহর সামনে দাঁড়াইয়া নামাজকে হেফাজত করনেওয়ালা তিনি।